প্লাস্টিকের ক্ষতিকর প্রভাব থেকে পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়ে দিতে মঙ্গলবার দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারী ব্লকের মহাবাড়ি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে অনুষ্ঠিত হলো প্লাস্টিক মুক্তির মিছিল। এই মিছিলে অংশগ্রহণ করে এবং বংশীহারী ব্লকের জয়েন্ট বিডিও মানবেন্দ্র সাহা। এছাড়া উপস্থিত ছিল পতঙ্গবাহিত রোগের নিয়ন্ত্রণের সুপারভাইজার টারজান আলী, মহাবাড়ি গ্রাম পঞ্চায়েতের সদস্য সুরজিৎ সরকার এবং পাপন রায়। এই মিছিলে পা মেলায় পঞ্চায়েত কর্মী ছাড়াও গ্রাম পঞ্চায়েতের দায়িত্বে থাকা বিভিন্ন কর্মীরা। এছাড়াও পাথরঘাটা প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে স্কুলের কচিকাঁচারাও অংশগ্রহণ করে এই মিছিলে। তবে ব্লকের পক্ষ থেকে জানানো হয়, প্লাস্টিক মুক্ত অঞ্চল করবার লক্ষ্যে এই কর্মসূচি, যাহাতে বিভিন্ন দোকানদার সহ সাধারণ মানুষ প্লাস্টিক বর্জন করে। মূলত এই মিছিলে সচেতনতামূলক স্লোগান এবং প্লাস্টিক বর্জনের জন্য আবেদন করা হয় মাইকিংয়ের মাধ্যমে এলাকাবাসীদের। এ বিষয়ে বংশীহারী ব্লকের জয়েন্ট বিডিও মানবেন্দ্র সাহা জানান।
প্লাস্টিক নয়।
আজ থেকে আর প্লাস্টিক নয়।
হাতে হাতে চটের ব্যাগ, নিব না আর এই প্লাস্টিক ব্যাগ।
আজ থেকে আর প্লাস্টিক নয়।
হাতে হাতে চটের ব্যাগ, নিব না আর এই প্লাস্টিক ব্যাগ।
আজ থেকে আর প্লাস্টিক নয়।
প্লাস্টিক ব্যবহার করব না, রোগযুক্ত দেশ গড়ব না। পরিবেশ রক্ষা আমাদের সকলের দায়িত্ব। আসুন একসাথে প্লাস্টিক ও থার্মোকল বর্জন করি এবং একটি সুস্থ ভবিষ্যতের পথে এগিয়ে যাই। প্রচারে মহাবাড়ি জিপি, বংশীহারী ব্লক পঞ্চায়েত সমিতি। আমাদের একটি র‍্যালি চালু হচ্ছে। হাতে হাতে চটের ব্যাগ, নিব না আর প্লাস্টিক ব্যাগ। এই প্লাস্টিক আর নয়, এই প্লাস্টিক আর নয়। প্লাস্টিক ব্যবহার বর্জন করুন। এই প্লাস্টিক আর নয়, এই প্লাস্টিক আর নয়। হাতে নিব না আর এই প্লাস্টিক ব্যাগ। টেকসই
আইসি অ্যাক্টিভিটিস আমাদের করতে হবে। তো এটা হচ্ছে আগস্ট মাসের অ্যাক্টিভিটিস। আমাদের কিছু আছেন, তাদেরকে একটা ডিক্লারেশন যে প্লাস্টিক ইউজ তারা করবেন না, এই ধরনের একটা দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিছু দেবো। আর আজকে আমাদের যে প্রোগ্রামটা আছে সেটা আমরা একটা র্যালি করব এলাকায় এবং কিছু যারা আছে তাদের নিয়েও আমরা র্যালিটা করব, তারাও এখানে সামিল হবে এবং সেটার মাধ্যমে একটা সচেতন, যেটা আপনারা সবাই জানেন। এবং বর্তমান আমাদের মানে দৈনন্দিন জীবনে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে, তাই তো? আর ক্যারি ব্যাগে বাজার নিয়ে আসি, তো এই অভ্যাসটা আমাদের পাল্টাতে হবে। মানে যত
করছেন আজকে?
নির্মল পরিচ্ছন্ন বাজার অভিযানের পার্ট হিসাবে আমাদের 11 থেকে 15 আগস্ট অবধি বিভিন্ন কর্মসূচি আছে। তো আজকে বিভিন্ন পঞ্চায়েতে বিভিন্ন র্যালি হবে, অতএব বাচ্চাদের নিয়ে, স্টুডেন্ট যারা আছে তাদের নিয়েও হবে এবং আমাদের যারা ভিবিডিসি ওয়ার্কার এবং পঞ্চায়েতের যারা কর্মচারী ওনারাও থাকবেন, তাদের নিয়ে আমরা বাজারে একটা র্যালি করব। যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক, যে তার যে অপকারিতা, এটা নিয়ে আমরা প্রচার চালাবো এবং কিছু লিফলেটও বিলি করব। গতকাল যেমন যারা বিভিন্ন দোকানদার আছেন তাদের মধ্যে একটা ডিক্লারেশন আমরা দিয়েছি, সেটা ওরা সিগনেচার করে জমা দেবেন যে ওরা প্লাস্টিক ইউজ করবেন না, এই ধরনের একটা ডিক্লারেশন আছে। তো আজকে আমাদের মেন হচ্ছে র্যালি, র্যালির মাধ্যমে সচেতনতা মানে বাড়ানো।